হ্যালো এভরিওয়ান, তো আরও একটি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম অনেক দিন পরে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ছাদে গেছি, ছাদে গিয়ে দেখি এত সুন্দর ওয়েদার লাগছিল। আর জানো তো আমাদের এই ছোট্ট গাছটার মধ্যে এবার 12টার মতো ড্রাগন ফল ধরেছে। তো আমি এই ড্রাগন ফলটা দেখতে প্রত্যেকটা দিনই ছাদে আসি, আর আজকে প্রায় দুদিন পর ছাদে আসলাম। আর ছাদে এসে দেখি আমাদের 12টা ড্রাগনের মধ্যে একটা ড্রাগন পুরো পেকে গেছে। আমি তো দেখে পুরো খুশি হয়ে গেছিলাম। তারপর নিজে হাতে পেরে নিয়ে নিচে চলে গেলাম। আমাদের বাড়িতে ড্রাগন গাছটা 2-3 বছর হলো, এই 2-3 বছরে যে ফল দিয়েছে মাত্র 2-3টা করে ফল দিয়েছে, বাট এবার এই ছোট্ট গাছটার মধ্যে 12টা ফল ধরেছে, সেই জন্য ফলের সাইজগুলোও ছোট হয়েছিল। আর এই ড্রাগন ফলের কালারটা কেমন হয়েছে আর খেতে কেমন সেটা কিন্তু আমি তোমাদেরকে অন্য ভিডিওতে ড্রাগন ফলটা কেটে দেখাবো। তারপর উপর থেকে নিচে নেমে এসে ঝটপট করে রান্না বসিয়ে দিলাম, কারণ আজকে আমি যাব বৈশাখী মেলায়। আর মেলা বলে কথা, আর আমি তো খুব এক্সাইটেড যে কখন ওই টাইমটা আসবে মেলায় যাওয়ার জন্য। রান্না করতে করতে দেখি হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু। মাত্র হাতে আর 2 ঘন্টা আছে। ভাবছিলাম এই 2 ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না কমে তাহলে তো আমাদের মেলাই ক্যান্সেল।
2 hours later.
তারপর সব কিছু সেরে টেরে স্নান টান করে এসে দেখি বৃষ্টিটা কমে গেছে, আর আমি তো খুবই খুশি, কারণ এখন আমি রেডি হচ্ছি মেলায় যাওয়ার জন্য। আর মেলায় যেতে কার না ভালো লাগে বলো, বর তো একদমই পছন্দ করে না মেলা, সেই জন্য বরের স্টুডেন্ট মানে ভাই বোনদের সাথে বেরিয়ে পড়লাম মেলায় যাওয়ার জন্য। আর ওয়েদারটা এতটাই খারাপ ছিল যে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। তো ফাইনালি এখন আমরা বৈশাখী মেলার গেটের সামনে দাঁড়িয়ে আছি, আর ওয়েদারটা প্রচণ্ড বাজে হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে। ভাবছিলাম যে বৈশাখী মেলাটা ভালো মতো ঘুরতে পারবো কি না, তো সেই জন্য 10 টাকাতে টিকিট কেটে ঝটপট করে এন্ট্রি করে নিলাম। আর এই যে আমাদের ভাই বোনদের সাথে এসেছিলাম আমি মেলাটা ঘুরতে। আর জানো তো মেলায় ঢুকতে ঢুকতে আমার একটা খুব সুন্দর কিউট একটা পুতুল পছন্দ হয়েছে, সেটার আমি দাম জিজ্ঞেস করতে গেছি। বাপরে, সেটার দাম হচ্ছে 450 টাকা, মার্কেটে সেটা নেবে 150 টাকা করে। তো আমি অমনি রেখে দিয়ে সঙ্গে সঙ্গে ওই দোকানগুলোর থেকে বেরিয়ে সোজা চলে গেছি রাইডের দিকে। তো আমি ভেবেছি আমি ওই সব দোকানের দিকে যাবই না, যতবার যাব ততবার আমার কিছু না কিছু কিনতে ইচ্ছা করবে, সেই জন্য সোজা চলে এসেছি রাইডের এখানে। চলো এবার দেখা যাক বৈশাখী মেলায় কি কি রাইড এসেছে।
আর এই নাগরদোলনাটা দেখো রাত্রেবেলা এত সুন্দর লাগছিল দেখতে। তো আমি এখানে সব রাইডগুলো একটু ভালো করে দেখে নিলাম কোন রাইডটা চড়া যেতে পারে। তো এগুলা যতগুলো তোমাদের দেখালাম ওটা একটাও আমার চড়ার মতো না। তো শেষমেশ আমি বাচ্চাদের রাইডেই চড়তে বাধ্য হলাম। এটা আমার চড়ার খুব ইচ্ছে হচ্ছিলো, তো সেই জন্য এই ড্রাগনটাতে উঠে বসে পড়লাম। এই ড্রাগনটায় বেশ মজা ছিল, খুব কিউট লাগছিল দেখতে, সিটগুলো খুব কালারিং করা, আর চড়তেও বেশ মজা লাগছিল। আর আমার মতো তোমরা কে কে রাইড চড়তে পারো না কমেন্ট করে জানিও। আমার তো এই রাইডগুলোর মধ্যে সব থেকে বেশি ভয় লাগে নাগরদোলনাকে। আমি আজ পর্যন্ত জীবনেও নাগরদোলনা উঠিনি। আমার এই হাইটটা দেখলেই আমার মাথা ঘুরে যায় অলরেডি। তো আমি যে ড্রাগনটা চড়লাম আমি একদম পুরো ফ্রিতে চড়েছি। আমাদের সঙ্গে একটা ভাই গিয়েছিল, ও ফ্রিতে পাস পেয়েছিল, 6টা রাইড চড়া যাবে, তো সেই জন্য এই পাসের মধ্যেই ড্রাগনটাও ছিল। তো এই ড্রাগনটা চড়ে এসে সবার খিদে পেয়ে গেছিলো, সেই জন্য সবাই মিলে একটু চাট খেয়ে নিলাম। চাট খেয়ে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু। তো মেলায় এবার শুনেছি Russian জলপরি এসেছে, তো আমারও খুব ছটফট করছিল Russian জলপরি দেখবো বলে। জানি ওরকম টাইপের না, কিন্তু তাও খুব দেখতে ইচ্ছা করছিল। সেই জন্য সবাই মিলে 150 টাকাতে টিকিট কেটিয়ে ঢুকে পড়েছি Russian জলপরি দেখতে। ভিতরে এসে দেখি Russian তো দূরের কথা, এখানে দুটো নেপালি জলপরি হয়ে বসে আছে। তো আমার অতটা ভালোও লাগেনি, আবার বলতে গেলে অতটা খারাপও লাগেনি, ঠিকঠাকই লেগেছিলো। আর এই দুটা মেয়ে ছিল, যে দুটা মেয়ে কত সুন্দর জলের মধ্যে ডান্সও করছিল। তো আমার বেশ ভালোই মজা লাগলো ভাই বোনদের সাথে এই মেলায় ঘুরে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মেলায় ঘুরতে বেশ ভালোই লাগলো। আর তোমরা কে কোথার থেকে দেখছো, তোমাদের ওখানে কি baisakhi mela আসে, তো কমেন্ট করে আমাকে জানিও। আর এখানে আমরা আইসক্রিম খেতে এসেছিলাম, আইসক্রিমের দাম শুনে আমরা এখান থেকে দৌড়ে পালিয়ে অন্য আইসক্রিমের দোকানে ঢুকেছি। তো এই দামি আইসক্রিমের থেকে আমার কাছে এই চকোবারই বেস্ট। আমি যেখানেই যাই আমি চকোবার খেতে আমি খুব ভালোবাসি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। টাটা।